আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব ইঞ্জিন ভাইব্রেশন বা কম্পন বা ইঞ্জিনের ঝাঁকি কেন হয় এই ব্যাপারে, কেমন সেটা আমি দেখাচ্ছি। প্রথম আমরা আলাপ করব যে স্পার্ক প্লাগ, এই যে স্পার্ক প্লাগ আছে, এখানে চারটা স্পার্ক প্লাগ আছে। এই স্পার্ক প্লাগ যদি আমাদের শর্ট হয়ে যায় তাহলে স্পার্কিং ঠিকমতো করবে না, বিদ্যুৎটা ঠিকমতো দিবে না, কারেন্ট দিবে না, ফায়ারিংটা করবে না। তাহলে এখানে চারটা স্পার্ক প্লাগের যে কোনো একটাও যদি শর্ট হয়ে যায় তাইলে আমাদের ইঞ্জিন কি হবে, ভাইব্রেশন হবে, কম্পন হবে বা ঝাঁকানি হবে। তাহলে স্পার্ক প্লাগের এক নম্বরে স্পার্ক প্লাগ দেখতে পারি যে স্পার্ক প্লাগের কারণে আমাদের ইঞ্জিন ভাইব্রেশন হতে পারে। তারপরে আমরা দেখব যে এয়ার ফিল্টার, বাটারফ্লাই এগুলো যদি জ্যাম হয়ে যায়, এয়ার ফিল্টার যদি জ্যাম হয়ে যায়, বাতাস নিতে নিতে ময়লা জমতে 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 যদি বেশি জ্যাম হয়ে যায়, এটাকে যদি হাওয়া না দেওয়া হয়, পরিষ্কার না করা হয়, তাইলে আমাদের গাড়ি একটু নয়েজ করতে পারে। তারপর এই যে একটা দেখেন, এই যে অক্সিজেন সেন্সর, ঠিক আছে, এই যে আমরা একটা সেন্সর দেখতেছি, এটা হলো অক্সিজেন সেন্সর। এটা অক্সিজেন সেন্সর। এই এয়ার ফিল্টারের অক্সিজেন সেন্সরে যদি কোনো লাইন জমা হয়ে, মানে লাইন ছুটে যায়, বা এইখানে যে আমরা তারগুলো দেখতে পাচ্ছি, ইলেকট্রিক ফাংশন বা এই সেন্সরটা যদি কোনো রকম শর্ট হয়ে যায় বা খারাপ হয়ে যায়, তাইলেও আপনাদের ঠিকমতো অক্সিজেনের কাজটা করবে না। এই জন্য আমাদের ইঞ্জিন কি হতে পারে, নকিং করতে পারে বা ঝার্কিং হতে পারে বা ভাইব্রেশন হতে পারে। তারপরে আসি আমরা আমাদের ইঞ্জিন যে মাউন্টিং যেগুলো আছে, ইঞ্জিনটা যে জিনিসের উপরে দাঁড়ায় আছে, আমরা মাউন্টিং, ইঞ্জিন মাউন্টিং, এই যে এইখানে একটা ইঞ্জিন মাউন্টিং আছে, দেখা যায় কিনা দেখেন, এই যে এই একটা ইঞ্জিন মাউন্টিং, তারপরে এই যে একটা ইঞ্জিন মাউন্টিং, এই যে দেখা যাচ্ছে কিনা, তারপরে এই যে একটা ইঞ্জিন মাউন্টিং, তারপরে এই পাশে ভিতরেও আছে একটা ইঞ্জিন মাউন্টিং, এটা অনেক যন্ত্রপাতির কারণে দেখা যাচ্ছে না। এই মাউন্টিংগুলো যদি আপনার ভিতরে রাবার জাতীয় জিনিস, এই জিনিসগুলো যদি আপনার ফেটে যায়, মাউন্টিংটা যদি হার্ড হয়ে যায়, তাহলে ওইটা ফেটে যাবে ভিতরে। তো ফেটে যাওয়ার কারণে আপনার কি হবে, ভাইব্রেশন হবে, ইঞ্জিন ঝাঁকড়াতে থাকবে, ভাইব্রেশন করতে থাকবে, কাঁপুনি দিবে।
কাঁপুনি দিবে,
এই কয়টা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। তারপরে আমরা আসি, আর ইঞ্জিনে অনেক সময় কিচকিচ করে আওয়াজ হয়, বিভিন্ন রকমের সাউন্ড হতে পারে। এইখানে আমি একটা জিনিস দেখাই, এই ইঞ্জিনের অনেকগুলো পুলি আছে, যেমন ইঞ্জিন পুলি, ফ্যান পুলি, ডায়নামা পুলি, তারপরে কম্প্রেসার পুলি, ওয়াটার পাম্প পুলি, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এখানে একটা বেলের সাহায্যে প্রায় 5-6টা পুলি চলতে থাকে। কেমন? এই যে দেখেন, এটা কিন্তু ডায়নামা, ঠিক আছে? ডায়নামার বরাবর নিচে আছে কম্প্রেসার, তারপর আছে এখানে ইঞ্জিন পুলি, তারপরে compressor, water pump pulley, fan pulley ইত্যাদি ইত্যাদি। কেমন? তাহলে এই পুলির যদি বেয়ারিং নষ্ট হয়ে যায়, ঠিক আছে, কাছে আসেন, পুলির যদি বেয়ারিং নষ্ট হয়ে যায় তখন আপনার কি হবে? ঘিস ঘিস করে আওয়াজ হবে বেয়ারিং। তারপরে ওই ফ্যান বেলটা যদি খারাপ হয়ে যায়, হার্ড হয়ে যায়, ফেটে যায়, তখনও কিন্তু আপনার আওয়াজ হবে। এই ইঞ্জিনের এই বিশেষ করে কম্পন, ভাইব্রেশন, এই কয়টা কারণে হতে পারে, আর আওয়াজ এইখানে কয়েকটা কারণে হতে পারে। আজকে এই পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম।